মানুষ কোন গ্রহের দোষের কারণে নেশার দাস হয়? চন্দ্র দুর্বল হলে ও অশুভ শনি horoscope থাকলে মানুষ খারাপ নেশার দাস হয়ে পড়ে। চন্দ্র মনের কারক গ্রহ এবং মন দুর্বল হলে মানুষের নিজের মনের উপর, বিবেকের উপর নিয়ন্ত্রণ থাকে না। দুর্বল মনের অধিকারী যে কোনো ছুতোয় নেশার কবলে পড়ে। দূষিত শনি মানুষের মস্তিষ্কে কুকর্ম ও নেশার দিকে উৎসাহিত করে। মিত্রভাবে রাহু থাকলে জাতক বন্ধুদের দ্বারা বা অসৎ সঙ্গে পড়ে বা অন্য জঘন্য নেশা দাস হয়ে পড়ে। রাহু ভয়ঙ্কর নেশা ধরায়, ভয়ঙ্কর ওষুধ সংসর্গে উৎসাহিত করে। একাদশে রাহু পয়সা দেবে, কিন্তু নেশা করতেও উৎসাহিত করবে। বৃশ্চিক রাশিতে একাধিক পাপ গ্রহ থাকলে নেশার অধীনস্থ আবার প্রবল সম্ভাবনা থাকে। দুর্বল ও অশুভ বুধ মানুষের সৎ চিন্তাকে আচ্ছন্ন করে দেয়। তারা বিবেচনা বুদ্ধি শক্তিহীন হওয়ায় নেশার অধীন থেকে যায়। তার জন্য মানসিক শক্তি থাকে না, তাই ছেড়ে দেবে মনে করো বারবার আবার নেশার জালে জড়িয়ে পড়ে। বৃষ রাশিতে পাপ গ্রহ থাকলে মানুষ নেশাতে আসক্ত হয়ে পড়ে। জল পৃথিবীর রাশির জাতক জাতিকারা নেশা স্থায়ী বাস হয়ে পড়ে। জলরাশি কর্কট, বৃশ্চিক, মীন রাশির জাতিকা ও জাতকরা এবং পৃথিবীর রাশির জাতক ও জাতিকরা অর্থাৎ বৃষ, কন্যা ও মকর রাশির জাতক ও জাতিকারা নেশার অধীনস্থ সহজেই হয় এবং নেশা থেকে বের হওয়া এদের পক্ষে কঠিন হয়।